প্রায় উনত্রিশ একর জমি নিয়ে উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট। তিনটি একাডেমিক ভবন, চারটি ছাত্রাবাস, কমন রুম, ক্যান্টিন সহ শিক্ষার্থীদের মৌলিক চাহিদার সকল উপাদান নিয়েই প্রতিষ্ঠিত হয় এই বিশাল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার তিন যুগ পরে হঠাৎ কোনো কারণ না দর্শিয়ে দুই হাজার উনিশ সালে বন্ধ করে দেওয়া হয় এই শিক্ষা প্রতিষ্ঠানে চারটি ছাত্রাবাস, এমনকি বন্ধ করে দেওয়া হয় বৈদ্যুতিক সংযোগ।
আমার দাবি যে আমাদের ছাত্রাবাসটা দরকার। আমি খুলনা পলিটেকনিকে পড়াশোনাকালীন আমরা ছাত্রাবাস থেকে বঞ্চিত। ছাত্রাবাস থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা বাইরে বিভিন্ন ধরনের মেসে আমরা থাকতে হয়, কারণ মেসে থাকলে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হই, ভাড়া বেশি লাগে এবং আমার মতো নিম্ন মধ্যবিত্ত আয়ের ফ্যামিলিতে এই জিনিসটা চালানো খুব মানে।
এভাবেই দীর্ঘ পনেরোটি বছর এই ছাত্রাবাসগুলো তালাবদ্ধ। দীর্ঘ সময় ধরে রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে এখন পরিত্যক্ত বর্জ্যে পরিণত হয়েছে সরকারের কোটি কোটি টাকার সম্পদ।
আর এই তালা কি মনে আছে যে খোলা তালায়?
উনত্রিশ একর জমির উপর আমাদের এই খুলনা খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাসগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, যার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে সাফার করতে হয়। স্যারদের ভাষ্য মতে এখানে তারা নাকি আমাদের উপরে কোনো কন্ট্রোল রাখতে পারে না, কিন্তু এটা তো তাদের ব্যর্থতা ব্যর্থতা এটা তো আমাদের মৌলিক অধিকার। আমাদের অধিকার যতদিন পর্যন্ত আদায় না হবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। একাডেমিক ভবন আমরা চাই না, আমরা চাই ছাত্র ছাত্রাবাস।
কালের পরিবর্তনে বন্ধ হয়ে গেছে কমন রুম, হারিয়ে গিয়েছে ক্যান্টিন। কিন্তু সাবেক এক শিক্ষার্থীর কাছ থেকে জানা যায়, সরকারিভাবে এই চারটি ছাত্রাবাসকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে দুই হাজার সতেরো সালে। দীর্ঘ আট বছর আগেই ইনস্টিটিউট প্রশাসন তালা বন্ধ করেছিলেন এই ছাত্রাবাসগুলোর।
আর এই তালা কি মনে আছে যে খোলা তালায়?
আসসালামু আলাইকুম, আমি শামসুল বারী রোহিত, খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের নয় দশ সেশনের পাওয়ার ডিপার্টমেন্টের একজন প্রাক্তন ছাত্র। গত দু হাজার তেইশ সালের আগস্ট মাসে আমরা কতিপয় প্রাক্তন ছাত্ররা মিলিত হয়ে আমাদের বর্তমান অধ্যক্ষ মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম পুনর্মূল্যায়নের বিষয়ে কথা আলোচনা করতে। তখন কথা প্রসঙ্গে আমাদের উনিশশো তিরাশি সালের এক বিজ্ঞ বড় ভাই বর্তমান ছাত্র হোস্টেলের অবস্থা জানতে চাইলে বর্তমান অধ্যক্ষ মহোদয় বলেছিলেন যে এখানে নতুন চারটি বহুতল বিশিষ্ট হলের করার পরিকল্পনা চলছে, কিন্তু আমাদের কলেজ প্রশাসন বা শিক্ষক সমিতি বিভিন্ন ধরনের প্রবলেমের কথা উল্লেখ করে, যেরকম কলেজের পড়াশোনার পরিবেশ থাকবে না, গ্যাঞ্জাম মারামারি হবে, এই ধরনের যুক্তি দেখিয়ে তারা একটা লিখিত অভিযোগ প্রেরণ করে এবং সেই অভিযোগের ভিত্তিতেই হলের হলের যে প্ল্যান হয়েছিল সেটা পরিবর্তন করে এখন দশতলা একাডেমিক ভবনের পরিকল্পনা করার পরিকল্পনা চলছে। তা আমি তথা আমরা প্রাক্তন বর্তমান যারাই আছি আমরা সবাই চাই খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের পনেরো বছরের ধরে যে ছাত্রদের আবাসন সংকট হচ্ছে সেটা দূর হোক, আমরা সবাই হোস্টেল চাই।
এ বিষয়ে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ অনিমেষ পালের কাছে প্রশ্ন করা হলে তিনি কিছুটা এড়িয়ে বলেন, তারা একাডেমিক ভবনের জন্য আবেদন করেননি, তারা এটি উপহার স্বরূপ পেয়েছেন। কিন্তু গত দুই জুলাই খুলনার একটি আঞ্চলিক পত্রিকায় সাক্ষাৎকারের সময় তিনি বলেন, ইনস্টিটিউট প্রশাসনের পক্ষ থেকে বিভাগীয় কমিশনারের কাছে আবেদন করা হয়েছে দ্রুত এই পরিত্যক্ত ছাত্রাবাসগুলো অপসারণ করে এখানে দশতলা বিশিষ্ট একাডেমিক ভবন করার জন্য, এবং সেটি পেয়েছে।
আমাদের এখানে একটি দশতলা একাডেমিক ভবন দেওয়া হবে এবং পাঁচশো সিটের একটি ছাত্রী হোস্টেল দেওয়া হবে। আসলে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দীর্ঘ পনেরো বছর যাবৎ কলেজের ছাত্রাবাসটি বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন অপরাজনীতি এবং অনেক কিছু ইস্যু করেই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এবং পরবর্তীতে আমরা বহুবার আবেদন জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এখন আমরা জানতে পারতেছি যে আমাদের হোস্টেল ভেঙে সেইখানে একাডেমিক ভবন করা হবে। তো সেইখানে একাডেমিক ভবন যদি করা হয় তাহলে এটা চিরতরে হোস্টেল না করানোর একটা ফন্দি হিসাবে আমরা দেখতেছি। আমাদের দাবি, আমাদের প্রথমে ছাত্র হোস্টেল দিতে হবে, এ বাদে অন্য কিছু আমাদের আগে প্রয়োজন। আমাদের সবচেয়ে বেশি আমাদের ছাত্রদের থাকার কষ্ট, পরিবার এখানে যারা পড়ে এদের বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত। আমরা এখানে সবার খরচ চালানো পরিবারের পক্ষে সম্ভব না, প্রতি মাসে দশ বারো হাজার টাকা লাগে যে, এবং নিরাপত্তাহীনতা এখানের বাসার মালিকরা দুর্ব্যবহার করে, ছিনতাইয়ের শিকার হয়, মেয়েরা ইভটিজিংয়ের শিকার হয়, এবং এই জন্য আমাদের ছাত্রাবাসটা অনেক জরুরি প্রয়োজন, এটা আমাদের মৌলিক অধিকার। আমি একটা কথাই বলতে চাই, ছাত্রাবাসের জায়গায় ছাত্রাবাসই দিতে হবে। একাডেমিক ভবন করার জন্য তেত্রিশ একরও অনেক জায়গা আছে, ছাত্রাবাস ভেঙে একাডেমিক ভবন করা যাবে না, এবং যে কোনো ভবন করার জন্য আগে ছাত্রাবাস দিতে হবে, তারপরে যা করবেন করেন।
দর্শক, এই ছিল খুলনা পলিটেকনিকের হোস্টেল ট্র্যাজেডির সর্বশেষ। সাথে আছে আমি কাজী রায়হান তানভীর সৌরভ, স্টাফ রিপোর্টার, Bangla Ekattor television.
Common রুমের বিষয়ে অধ্যক্ষের কাছে জানতে চাইলে তিনি বলেন, আজ বৃষ্টির কারণে কমন রুম বন্ধ রাখা হয়েছে, অন্যান্য সময় সেখানে শত শত শিক্ষার্থী থাকে ও তারা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদের অবসর সময় পার করেন।
আর এই তালা কি মনে আছে যে খোলা তালায়?
কিন্তু বিস্তার কিন্তু বাস্তবে সেখানে গিয়ে দেখা মেলে ভিন্ন চিত্র। দরজার তলায় পড়েছে মরীচিকা। কমন রুমের একটি ভাঙা জানালা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে কমন রুম পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। দেখে বোঝাই যাচ্ছে অনেক বছর যাবৎ সেখানে হয় না মানুষের বিচরণ।
আর এই তালা কি মনে আছে যে খোলা তালায়?
আমন্ত্রণে আসবে।
এ বিষয়ে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যাপক অনিমেষ পালের কাছে প্রশ্ন করা হলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
একাডেমিক ভবনের জন্য কি আপনারা আবেদন করেছেন নাকি এটা আপনারা
না, আবেদন করিনি, ওটা ভুল লিখেছেন বা ভুল বলছেন হয়তো আপনার, আমিও দেখেছি জিনিসটা। এটা হচ্ছে যে না না, আপনি আপনি ভুল বলছেন।
জিনিসটা কিন্তু এভাবেই লেখা আছে যে আপনারা কলেজ প্রশাসন থেকে।
দেখেন ওখানে কি লেখা আছে সেটা বলছি। ওখানে হয়তো এরকম লিখেছে যে আমরা কন্ডেমের জন্য আবেদন করেছি বিভাগীয় কমিশনের কাছে, কন্ডেম ছাত্রাবাসগুলো কন্ডেমের জন্য, বাসা অনুপযুক্ত তো সেইভাবে একটা টিম উনি ঠিক করে এটা বাস করা যায় কিনা নতুবা সংস্কার করে দেবেন এইরকম।
জি জি
আর ওই বিভাগীয় কমিশনারের বরাবর আমরা চোদ্দ তলা বিল্ডিং এর আবেদন করলে উনি দিতে পারবেন না, এটা তো বাস্তবতা আপনি জানেন। ফলে ওইরকম না, এটা কন্ডেমের জন্য আবেদনে হয়তো সেই কথা উল্লেখ করেছে পেপারে, যা আমি শুনেছি।
জি। কিন্তু এই সাধারণ শিক্ষার্থীদের তো দাবি হচ্ছে ছাত্রাবাসের জন্য, কিন্তু এই ছাত্রাবাস সম্পর্কে আপনাদের কি বক্তব্য?
হ্যাঁ, আমাদের কোনো মতামত নেই। এটা সরকার, আমরা সরকারি চাকরি করি, যা অ্যালোকেট করবে।
জি
অনেক দীনতা দৈন্যতা নিয়ে আমি যখন আমার স্কুলে পড়েছি তখন ফ্যান ছিল না। আমি কি রাস্তায় এসে বলেছি যে আমার ফ্যান লাগবে, নাহলে আমি ক্লাসে আসবো না? আজকে ক্লাসরুমগুলো অনেকটা এসি আছে, দৈন্যতা থাকবেই। আমাদের দেশ এমন স্বয়ংসম্পূর্ণ হয়নি যে ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ডে লেখাপড়া করতে পারে, তাই না?
হুম জি অবশ্যই।
আমি যখন কুয়েটে পড়েছি
তারা আরেকটি কথা বলছে যে কমন রুম ও ক্যান্টিনের কথা। তা কমন রুম থাকা, কমন রুম নেই তাদের, কিন্তু কমন রুম আমরা দেখলাম কমন রুম আছে কিন্তু সেটা খোলা হয় না।
কমান্ড রুম
এটার বিষয়ে যদি কিছু বলতেন।
না, ওটা সাধ্য না। কমান্ড রুম আছে তো, খোলে তো, এখন ছেলেরা এখানে বসে তো। আমরা কয়েকদিন আগে রং করে দিয়ে আসলাম সেখানে।
তো তারা বলতেছে যে কমন রুম থাকার পরেও সেটা খোলা হয় না।
না, আপনারা বললে আমি কিছু বলতে পারবো না তো।
এটা আমাদের কথা না, এটা আপনাদের ছাত্রদের বক্তব্য।
তাহলে চলেন আপনারা দেখে আসেন যে এটা আছে কিনা, বা আদৌ সেখানে এই যে আমরা বললাম যে রং করেছি কয়েকদিন আগে, মাসখানেক হয়নি, তারপরে ফার্নিচার গেছে সেখানে।
আমরা সরজমিন থেকে দেখতে পাইছি কমন রুম আছে, সেখানে খেলাধুলার সরঞ্জামাদি আছে, কিন্তু সেটা বন্ধ।
আপনারা যে আমাকে জিজ্ঞেস করছেন না, আজকে যদি বৃষ্টি না হতো কমন রুমে অন্তত পঞ্চাশটা তারকা থাকতো ওখানে, আমার ভালো ছেলেরা ওখানে বসে থাকতো এবং সে আড্ডা দেখতে পারতেন, ভিতরে ঢুকতে পারতেন, ক্যারাম খেলতে তাও দেখতে পারতেন, তাস খেলতে তাও দেখতে পারতেন।
জি জি জি।
বৃষ্টির জন্য হয়তো দেখতে পারতেন।
আচ্ছা, এই ক্যান্টিনের বিষয়টা যদি বলতেন, ছেলেপেলেদের বাইরে থেকে।
ক্যান্টিন আমি পঁচিশ বছর চাকরি করছি, আমি দেখিনি ক্যান্টিন। তবে শুনেছি যে এই যে এখানে ডাকঘর এবং ক্যান্টিন ছিল, কিন্তু সত্যি ওটা পরিত্যক্ত ভবনগুলো তো তেষট্টি সালে। আপনার তো অনেক কিছু শুধু উপর থেকে বলে ফেলেন, সরকারের সাধ্য আছে কিনা জানি না। তেষট্টি।
এ বিষয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা। তারা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে দাবি করেছেন ছাত্রাবাসের।
উনত্রিশ একর জমির উপর আমাদের এই খুলনা খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাসগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, যার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে সাফার করতে হয়। স্যারদের ভাষ্য মতে এখানে তারা নাকি আমাদের উপরে কোনো কন্ট্রোল রাখতে পারে না, কিন্তু এটা তো তাদের ব্যর্থতা ব্যর্থতা এটা তো আমাদের মৌলিক অধিকার। আমাদের অধিকার যতদিন পর্যন্ত আদায় না হবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
একাডেমিক ভবন আমরা চাই না, আমরা চাই ছাত্র ছাত্রাবাস।
তাদের দাবি, পরিত্যক্ত ছাত্রাবাসগুলো দ্রুত অপসারণ করে সেখানে সাধারণ শিক্ষার্থীদের কথা চিন্তা করে একাডেমিক ভবন নির্মাণ না করে করা হোক ছাত্রাবাস। Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।